করে বলছি আপনি মানুষের পতন আছে তাহলে সে পদে পদে ভুল করে আজকে আপনি চান ব্রাহ্মণ্য প্রমাণ দিয়েছেন যে আপনি আমাদের রাজাকার বলে ভুল করেছেন তার জন্য আপনার আমাদের কাছে ক্ষমা চেয়ে হবে এবং কথা সংসার করতে হবে গত বছর বাইশ সালে আমি যখন অ্যাডমিশন পরীক্ষা দিয়েছি আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জিএসটি পরীক্ষায় আমি পাস করেছি এবং পাশের চেয়েও ভালো নাম্বার নিয়ে আমি উত্তীর্ণ হয়েছি তবে আমার সিরিয়াল পিছে থাকার কারণে আমি কোনো সিট পাইনি এবং আমি কোনো বিশ্ব মুক্তলে মুখ তুলে তাকাইতে পারিনি তারপর আমি দ্বিতীয়বার আমি পরীক্ষাতে বসি আমি জিএসটি তে পাস করি এবং আমি ভালো নাম্বার দিয়ে পাস করি আমার সিরিয়াল পিছে থাকার কারণে আমার পটুয়াখালীতে বাংলা আসে আমার বাবা বলে আমার মেয়ে আমি পিছে দেব না আমার আমার থেকে কম নাম্বার পে এবং সে মাত্র পাস করে মুক্তি যোদ্ধা কোটায় সে সিলেটে কিভাবে বিবিএ নিয়ে পড়ে তাহলে আমার মেয়ে কোথায় গেল আমি যে তার থেকে পাঁচটা আমার মেধার প্রয়োজন নাই আমার মুক্তিযোদ্ধা কটা আছে হ্যাঁ আমি রাজাকার আর যদি আমি আমাকে রাজাকার দিয়ে পরিচয় দিতে পারি